আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আমরা নারীরা সব পারি যদি আমরা চেষ্টা করি। জীবনে নারীদের অনেক কিছু সহ্য করতে হয়, চাইলেই নারীরা সব কিছু পায় না, তার জন্যে লড়াই করতে হয়। আবার সবার কপাল এক হয় না। অনেক নারী আছে না চাইতেই সব পেয়ে যায়, আবার কোনো কোনো নারীরা হাজারবার একটি জিনিস চেয়েও পায় না। আমি সেই সব নারীদের বলবো, নিজের চেষ্টায় সব কিছু অর্জন করতে হবে। জীবনে কোনো কিছু করতে চাইলে পরিশ্রম করে লড়াই করে অর্জন করতে হবে। যদি চুপচাপ বসে থাকেন বা ভয় পেয়ে নিজেকে দুর্বল ভেবে নিজের সব ইচ্ছা গলা টিপে মেরে ফেলেন, তাহলে জীবনে কিছুই করতে পারবেন না। সারা জীবন অন্যের ইচ্ছাতেই চলতে হবে, যেখানে নিজের ইচ্ছার দাম থাকবে না, শুধু থাকবে অবহেলা। তাই তো সব মেয়েরই উচিত নিজের জীবনকে নিজের মতো গড়ে তোলা। সবাই সেটা পারে না, চেষ্টা করলে অবশ্যই পারবেন। সারা জীবন শুধু সংসারই করে যাবেন? সংসার সামলিয়ে যদি নিজের জন্য কিছু করতে চান, তাহলে আপনাকে অবশ্যই স্বাবলম্বী হতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। বসে থেকে সময় নষ্ট না করে নিজের পায়ে দাঁড়াতে হবে। নারীরা চাইলে সংসার ও বাহিরে দুটোই সামলাতে পারে। সংসারের পাশাপাশি যদি কিছু টাকা উপার্জন করতে পারেন, এতে করে আপনার চাহিদা পূরণ করতে পারবেন। জীবনে ভালোভাবে বাঁচতে হলে লড়াই করে বাঁচতে হবে। কোনো কিছু সহজে অর্জন করা যায় না। অক্লান্ত পরিশ্রম, মনের জোর, আশা এসব যাদের আছে তারাই কেবল কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। ঘরে বসেও নারীরা অনেক টাকা উপার্জন করতে পারে, যেমন সেলাই করে, হ্যান্ড পেইন্ট করে, কুরুশের কাজ, ব্যাগ সেলাই, আরও অনেক অনেক কাজ। এসব কাজ করেও অনেকে হাজার হাজার টাকা ইনকাম করছে ঘরে বসে। তাই তো প্রত্যেক মেয়েরই উচিত বসে না থেকে কোনো না কোনো কাজ করা। অনেক কথাই বলে ফেললাম, ভুল ত্রুটি হইলে মাফ করে দেবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।